আম্মুর বাসায় আসলে তো রান্নাবান্নার কোনো টেনশন নেই, শুধু খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। আজকে সারাটা দিন খুব ব্যস্ততার ভেতরে গিয়েছে। কি কি করলাম সারাদিন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি সকালের খাওয়া দাওয়া দিয়ে। আম্মু খুব ভোরে ঘুম থেকে উঠেই সকালবেলা রান্নাগুলো শেষ করে ফেলে। তো রান্নাবান্না শেষ করে আম্মু একটু বাজারে গিয়েছিল, বাজার নিয়ে এসেছে। আমাদের এলাকায় তো বাজারটা খুবই দূরে, কিন্তু আম্মুর এলাকায় আবার বাজারটা খুবই কাছে, মানে বাসার নিচে নামলেই সব কিছু পাওয়া যায়। বাজারটা কাছে হলে কিন্তু খুব সুবিধা হয়, মানে হুট করে কোনো কিছু শেষ হয়ে গেলে কিন্তু যখন তখন নিয়ে আসা যায়। তো আম্মু একটা কাতলা মাছ নিয়ে এসেছে, কিছু কই মাছ নিয়ে এসেছে আর মুরগি নিয়ে এসেছে, আর সাথে হচ্ছে সমুচা সিঙ্গারা নিয়ে এসেছিল। দুপুরবেলা তো হোটেলগুলোতে হচ্ছে সমুচা সিঙ্গারা বিক্রি করে, আর আমার হচ্ছে পেঁয়াজ আর সস দিয়ে এগুলো খেতে খুবই মজা লাগে। তো আমরা তিনজনই হচ্ছে খেয়েছি, মাইবিন, আমি আর নাবিল। ছোট ছোট সমুচা সিঙ্গারাগুলো কিন্তু খুব টেস্ট লাগে খেতে। আমার বাসা থেকে তো এগুলো আমি কিছুই পাই না, কারণ হোটেলটাও খুব দূরে। তো যাই হোক, আমি মাইবিনের সস খেয়ে ফেলছিলাম বলে ও টান দিয়ে প্লেট নিয়ে নিয়েছে, আমাকে খেতে দিবে না আর কি। আর এরপরে হচ্ছে এসে দেখি আম্মু মাছ কাটতেছিল। আজকে দুপুরবেলা কাতলা মাছ রান্না করবে পেটিটা সহ, আর হচ্ছে মুরগি রান্না করা হবে পেঁপে দিয়ে। আম্মুর বাসায় যেহেতু এসেছে, আমার তো রান্নাবান্না থেকে ছুটি, আম্মু রান্না করবে, আমি ভিডিও করব। মুরগিটা হচ্ছে আম্মু মাইবিন মাহিরার জন্য রান্না করবে, এই কারণে হচ্ছে ঝাল কম দিয়ে রান্না করবে, মানে মরিচের গুঁড়া দেওয়া হবে না, শুধু দুইটা শুকনা মরিচ দিয়েছে আম্মু। বাকি সব মশলাগুলোই দেওয়া হয়েছে, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছুই দেওয়া হয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে মাংস দিয়েও কষিয়ে নিয়েছে। এরপর লবণ দিয়ে হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিয়েছে। পেঁপে দিয়ে আবার কিছুক্ষণ কষানোর পরে পানি দিয়ে দেওয়া হয়েছে। মাইবিন মাহিরার তরকারিও কিন্তু আম্মু খুব মজা করে রান্না করে, আমরাও খেতে পারি, শুধু আর কি ঝালটা একটু কম হয়। তো মাছ ভুনা করার আগে হচ্ছে আম্মু একটু ডাল রান্না করে নিচ্ছিল। আম্মু ডালটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করে, আম্মু ভাতটাও প্রেশার কুকারে রান্না করে। তো ভাতটা হচ্ছে আমি আগে কখনো প্রেশার কুকারে রান্না করা খাইনি, তো এবার দেখলাম হচ্ছে আম্মু প্রেশার কুকারে যে রান্না করেছে ভাতগুলো বেশ ভালো ঝরঝরা হয়েছে। তো যাই হোক, আম্মু হচ্ছে বাগার দেওয়ার জন্য ভেজে নিয়েছে পেঁয়াজ, জিরা, রসুনটা, কয়েকটা শুকনো মরিচও দিয়েছিল। আর এরপরে হচ্ছে ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। আর এখন শুধু মাছ ভুনা করলেই হয়ে যাবে। আজকের জন্য হচ্ছে মাছ ভুনা, ডাল আর মুরগির মাংস। আজকে মাছ ভুনাটা আম্মু একদম অন্যভাবে করেছিল। প্রথমে পেঁয়াজ একটু ভেজে নিয়েছে, এরপরে হলুদের গুঁড়া দিয়েছে, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর একটু পেঁয়াজ বাটা দিয়েছে। আর কোনো মশলা দেওয়া হয়নি। আমরা সাধারণত মাছ ভুনাতে হচ্ছে একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দেই, কিন্তু আজকে দেখলাম আম্মু জিরা বাটা রসুন বাটা দেয়নি। তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছে। তো আজকে মাছ রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়েছে, কিন্তু খেতে খুবই মজা লেগেছিল। মাছটা কষানোর সময় একটু পানি দেওয়া হয়েছিল, এরপরে কিন্তু হচ্ছে গরম পানি দেওয়া হয়েছে, মানে মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আর এরপরে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছে আম্মু। ঝোলে যখন বলক চলে এসেছে আর ঝোলটা যখন একটু শুকিয়ে এসেছে, তখন হচ্ছে আম্মু কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছে, আর নামানোর আগে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। এই তো রান্নাবান্না আজকের মতো শেষ। মাছ রান্নার কালারটা কেমন হয়েছে বলেন তো? সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আম্মু রান্নাবান্না শেষ করে সব খাবার টাবার টেবিলে গুছিয়ে রেখেছে, আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু তার আগে মাইবিন মাহিরাকে খাওয়াতে হবে। আর তারপরে আমাদের আরও একটা কাজও আছে, খাওয়া দাওয়া শেষ করে আমাদের হচ্ছে বোনের বাসায় যেতে হবে, ওকে নিয়ে আসতে হবে।
তো এই কারণে হচ্ছে একটু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করবো আমরা। কিন্তু বাচ্চাদের খাওয়াতে গেলে কি আর তাড়াহুড়ো করে কোনো কিছু হয়? খাবার নিয়ে যে কত সময় ওর পিছনে আমার দৌড়াদৌড়ি করতে হয় তা বলে শেষ করা যাবে না। আর তাছাড়া দুইজনকে খাওয়াতে হয় যেহেতু, সেহেতু অনেক বেশি সময় লেগে যায় আমার। তো ওদের কোনো রকমে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করিয়েছি। আর এরপরে হচ্ছে আমি আর নাবিল বসেছি খেতে। আম্মু আগেই খেয়ে নিয়েছিল, এরপরে মাহিরাকে আম্মু ধরেছে আর আমরা খেতে বসেছি। আর ওইদিকে নীলাও বারবার ফোন দিচ্ছিল যে আমরা কতক্ষণে বের হব। তো খাওয়া দাওয়া শেষ করে আর কি রেস্ট নেওয়ার কোনো সুযোগ পাওয়া যাবে না, কারণ খেতে বসেছি লেট করে। তো যাই হোক, কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে রেডি হব। তো আমি তো একটা ড্রেস বের করেছি যেটা ওকে পরিয়ে নিয়ে যাব, কিন্তু সে তো এখন বড় হয়ে গিয়েছে, তার আলাদা চয়েস আছে। তো সে আবার দেখিয়ে দিয়েছে যে সে কোনটা পরতে চায়, তো যেটা পরতে চায় সেটাই পরিয়েছি। খাওয়া দাওয়া করেই তো নাবিল নিচে নেমে গিয়েছে গাড়ি বের করার জন্য, আর আমি রেডি হয়েছি, দুজনকে রেডি করিয়েছি। তো এই রেডি হয়ে নিচে নামতে নামতে যতটুকু সময় লেগেছে আর কি, এর ভেতরেই নাবিল ফোন দিয়ে অস্থির করে ফেলেছে, মানে এত অধৈর্য। তো যাই হোক, আমরা নীলার বাসায় চলে এসেছি, আর কিছুক্ষণ ওয়েট করার পরে নীলা নেমেও এসেছে। এরপরে সোজা আমাদের বাসায় ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু নাবিল বলল যে একটু ঘুরে আসবি নাকি কোথাও। পরে বললাম তুই যদি ঘুরতে নিয়ে যাস তাহলে ঘুরবো, সমস্যা নেই। তো কোথায় যাব এটা আমাদের জিজ্ঞেস করাতে আমরা বললাম যে কোনো ফাঁকা জায়গায় নিয়ে চল, যেখানে হচ্ছে বাচ্চারা একটু হাঁটাহাঁটি করতে পারবে। আর গতকালকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, অনেক বাতাস ছিল। তো এই কারণে হচ্ছে কোনো ফাঁকা জায়গা খুঁজছিলাম যেখানে একটু সময় কাটানো যাবে। তো নাবিল হচ্ছে একটা জায়গায় নিয়ে এসেছে, এই জায়গাটার নাম পঞ্চপট্টি বা এই টাইপের কিছু একটা নাম ছিল। তো জায়গাটা বেশ খোলামেলা ছিল, খুব বাতাস ছিল, আর বাচ্চারাও একটু হাঁটাচলা করে খুবই মজা পেয়েছে। ওখানে খুব বেশি সময় না, 15-20 মিনিটের মতো আমরা ছিলাম। এরপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে তাড়াহুড়ো করে আবার আমরা রওনাও দিয়ে দিয়েছি, কারণ রাতে ড্রাইভ করে আসাটা একটু রিস্ক। নাবিল যেহেতু নতুন নতুন ড্রাইভ করছে আর রোডটাও ওয়ান ওয়ে রোড, তো এই কারণে একটু রাত করে ফিরতে আসলে আমরা ভয় পাচ্ছিলাম। তবে সমস্যা নেই, নাবিল আলহামদুলিল্লাহ ভালো মতোই আমাদের বাসায় নিয়ে এসেছে। আর আসার পরে হচ্ছে অনেক ক্ষুধা লেগে গিয়েছিল আমাদের। তো আম্মু রাতে ভাজার জন্য হচ্ছে কিছু কই মাছ আগে থেকে কেটে রেখেছিল, সকালবেলা যে মাছ নিয়ে এসেছে ওখান থেকে আর কি। নীলা আবার ওইটা সুন্দর করে হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে ভেজে নিয়েছে। আর আমরা তো সবসময় মাছ ভাজার সাথে পেঁয়াজ ভাজাটা খেতে পছন্দ করি, এই কারণে কিছু পেঁয়াজও ভাজা হয়েছে। আর তারপরে ডিনারটা কমপ্লিট করে ফেলেছি। আজকে ভিডিওটা আর বাড়াবো না, অনেক বড় হয়ে গিয়েছে অলরেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।